কলেজের অথরিটির সাথে কথা বলবো যাতে সামনে মানে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোল থাকে, এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো। আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনে সামনে দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে, এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না ঘটে।
শিক্ষার্থীরা আপনাদের কি দাবি জানিয়েছে? আসলে শিক্ষার্থীরা কি দাবি জানিয়েছে?
এখন জিনিসটা তো এজিটেশন হবেই, এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতে। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত, সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা নেই, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে মানে কোনো ভ্যান্ডিলেশন ছাড়া।
কিন্তু ওরা যে বলতেছে সেনাবাহিনী হামলা করছে এরকম কিছু।
না, এইটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে? সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together. এখানে মানে ঝামেলা হওয়ার বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে। বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা?
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো। এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করব।
ভাই।
এখানে কোনো জরুরি অবস্থা চলতেছে যে তারা এখানে ক্যাম্পাসে ঢুকে ছাত্রদেরকে মারবে? আপনারা কি চাচ্ছেন? আমরা কি চাবো মানে, এখানে আমার ভাইদেরকে মারা হয়েছে, তাদের বিচার চাই। এই সেনাবাহিনী যারা এই অন্যায় করছে তাদের বিচার আওতায় আনতে হবে। এটা কোনো আইয়ুব খান বা কোনো এরশাদের সেনাবাহিনী না, এটা কোনো এরশাদের সেনাবাহিনী বা আইয়ুব খানের সেনাবাহিনী নয়, এটা ইয়াহিয়া খানের সেনাবাহিনী নয়। যারা এইভাবে করে ইয়াহিয়া খানের সেনাবাহিনীকে আমরা দেখেছি, তারা ক্যাম্পাসে ঢুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 300 ছাত্র 1971 সালে 25শে মার্চে হত্যা করেছিল। এটা সে ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এটা সে 1971 সালে 25শে মার্চ নয়। তারা আমার ভাইদেরকে হামলা করেছে, অতর্কিতভাবে পিটাইছে।
আচ্ছা, এখানে কেন এসেছিল সেনাবাহিনী, হামলা কেন করলো?
সেনাবাহিনীর দাবি হচ্ছে যে ওইখানে ঝামেলা হয়েছে সিটি কলেজের সাথে। স্বাভাবিক ঝামেলা হতেই পারে, পূর্ব আমরা দেখেছি ঝামেলা, আমরা তো ফ্যাসিবাদের আমরা ঝামেলা দেখছি, তো এটা তো সমাধান করতে পারছে। তো এখন সেনাবাহিনী কেন ব্যর্থ সমাধান করতে? তাদের কেন এভাবে অত্যাচার চালাতে হবে শিক্ষার্থীদের উপরে? ঝামেলা সূত্রপাত আমরা জানতে পেরেছিলাম যে আমাদের একটা বাস যাচ্ছিল ঢাকা কলেজের সামনে দিয়ে, সিটি কলেজের সামনে দিয়ে, সেটা তো তারা অতর্কিতভাবে হামলা চালিয়েছে। তো যাই হোক, তারপর আমাদের ছেলেমেয়েরা বলেছিল আমাদের হামলা চালিয়েছে, তো আমরা এটাকে একটা বললাম যে এটা ছোটখাটো বিষয়, সমাধান হয়ে যাবে। কিন্তু সেনাবাহিনী এসে যেভাবে পিটাবে তাদেরকে, এটা আমরা কখনো ভাবতে পারি নাই। এবং অলরেডি ঢাকা মেডিকেলে পিজিতে অনেক শিক্ষার্থী ভর্তি,
আচ্ছা, আমরা শুনলাম যে দুই পক্ষকে নাকি বোঝানোর চেষ্টা করছিল, সিটি কলেজ তারা ফিরে গেছে, আপনারা ফিরে আসেননি, যার কারণে।
কিভাবে ফিরে আসবে? আমার ভাইদেরকে তারা হামলা চালিয়েছে নিজের থেকে। এখানে সেনাবাহিনী এসে বলতে হবে, পুলিশ এসে বলতে হবে, যারা মব জাস্টিস করে তাদের বিচার হবে। সেনাবাহিনী তা না করে যদি আমার ভাইদেরকে মারতে আসে, তাহলে কি আমরা কি পিছিয়ে সরে যাবো?
আচ্ছা, এখন সেনাবাহিনী কি বলছে? আপনারা তো এখানে দাঁড়িয়ে আছেন।
এখন সেনাবাহিনী নাটক করতেছে, নাটক বোঝেন, আইয়ুব খানের সেনাবাহিনী দেখছিলেন না যেরকম নাটক করতো, এর সাথে সেনাবাহিনী যেরকম নাটক করতো, নাটক করতেছে এতক্ষণ মিডিয়া না থাকাতে তারা অতর্কিতভাবে মেরেছে।
আপনারা কি চাচ্ছেন?
এখন মিডিয়া চলে আসছে, তো এখন দেখাচ্ছে যে আমরা শান্ত শিষ্ট, আমরা বিড়ালের মতো দাঁড়িয়ে আছি। সেনাদের অবশ্যই বিচার চাই। আমরা দেখেছি বাংলা ছাত্র সমাজের কাছে আইয়ুব খানের সেনাবাহিনী, ইয়াহিয়া খানের সেনাবাহিনী কিংবা এর সাথে সেনাবাহিনী কখনো টিকে নাই। এবং এইবার তো 24শে গণঅভ্যুত্থানে সেনাবাহিনী ভয় পেয়ে গেছে যে আমরা পারবো না এটা সমান দিতে। সেই সেনাবাহিনী আজকে কিভাবে আমার ভাইদেরকে আইয়ুব স্টাইল এখানে মারলো তাদেরকে। এখানে প্রায় 150-200-র মতো আহত হয়েছে। পিজি হাসপাতাল অসংখ্য ভর্তি আছে এবং ঢাকা মেডিকেলও ভর্তি আছে।